নড়াইলে সাংবাদিককে মারধর ও লাঞ্ছনার ঘটনায় কালিয়া যুবদল নেতা পল্টুর বিরুদ্ধে মামলা। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নড়াইলের কালিয়ার বিএনপির প্রোগ্রামের সংবাদ সংগ্রহে গিয়ে মারধর ও লাঞ্ছনার ঘটনায় কালিয়া পৌর যুবদলের সদস্য পঁয়তাল্লিশ বছর বয়সী সচিব গোলাম মাসরু পল্টুকে প্রধান অভিযুক্ত করে একটি মামলা করা হয়েছে। মঙ্গলবার দশ ডিসেম্বর সকালে কালিয়া থানায় মামলাটি করেন মোহনা টেলিভিশনের নড়াইল জেলা প্রতিনিধি এস এম হাফিজুল করিম নীলু। সাংবাদিক এস এম হাফিজুল করিম নীলু নড়াইল সদরের কুড়িগ্রামের মৃত শেখ রফিক উদ্দিনের ছেলে। তিনি মোহনা টেলিভিশন ও কয়েকটি অনলাইন পত্রিকা সহ প্রিন্ট পত্রিকার নড়াইল জেলা প্রতিনিধি। কালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাশিদুল ইসলাম মামলার বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করেছেন। মামলা বিবরণে জানা গেছে, কালিয়া থানাধীন বেন্দা এলাকার ফেরিঘাটের পাশে সরকারি জায়গায় অবৈধভাবে বালি রেখে ব্যবসা করছিলেন যুবদল নেতা গোলাম মাসরু পল্টু ও তার ভাই খায়রুজ্জামান ওরফে খসরু। এ ঘটনায় গত চব্বিশ নভেম্বর সাংবাদিক হাফিজুল করিম নীলুসহ বেশ কয়েকজন সাংবাদিক অনলাইন পোর্টালে খবর প্রকাশ করে। ওই নিউজ করায় ক্ষিপ্ত হন অভিযুক্ত যুবদল নেতা ও তার অনুসারীরা। আরও জানা গেছে, গত চার ডিসেম্বর কালিয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি রেজাউল করিম পলাশসহ নড়াইল জেলা যুবদলের নেতাকর্মীদের গণসংযোগ কর্মসূচির সংবাদ সংগ্রহ করতে কালিয়ায় যান সাংবাদিকরা। সেখান থেকে ফেরার পথে বেন্দা ফেরিঘাটে অভিযুক্ত যুবদল নেতা পল্টু ও তার ভাই খায়রুজ্জামান সহ দশ থেকে পনেরো জনের একটি সন্ত্রাসী দল দেশীয় অস্ত্র নিয়ে সাংবাদিকদের ওপর হামলা করে। এ সময় অভিযুক্তরা সাংবাদিকদের ক্যামেরা, মোবাইল ভাঙচুর করে ও তাদের ব্যবহৃত মোটরসাইকেল ছিনিয়ে নেয়। এরপরে তাদের আটকে রেখে শেখানো কথা বক্তব্য আকারে রেকর্ড করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয় বলে সাংবাদিক এজাহারে উল্লেখ করেন। সাংবাদিক এস এম হাফিজুল করিম নীলু বলেন, অন্যায়ের বিরুদ্ধে সংবাদ প্রচার করে হামলার শিকার হয়েছি। এ ধরনের কর্মকাণ্ড গণমাধ্যমের স্বাধীনতার ওপর নগ্ন হামলা। আমি দোষীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। অন্যদিকে এ ঘটনার বিষয়ে জানতে অভিযুক্ত যুবদল নেতা গোলাম মাসরু পল্টুর সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। এ বিষয়ে কালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাশিদুল ইসলামের সাথে কথা বলে তিনি বলেন, এ সংক্রান্ত একটি মামলা রুজু করা হয়েছে। ঘটনার তদন্ত সাপেক্ষে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। Zeba Fariha, E television.